হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে দেখাবো খুব একটা সহজে একটা মাংসের রেসিপি। এটা আমি প্রায় ঘরে বানিয়ে থাকি। এখানে আমি চর্বিযুক্ত একটু মাংস নিয়ে নিয়েছি, বড় বড় পিস করা। এখানে আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ এবং আদা রসুন বাটা এবং কয়েকটা কাঁচামরিচ এবং দিয়ে দিব পেঁয়াজ আর লবণ পরিমাণ মতো। এখানে অনেকগুলো পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন মাংসগুলো এরকম দেখেন কতগুলো তেল বের হয়েছে, চর্বিযুক্ত মাংস কিন্তু সেটা দিব। তেজপাতা অবশ্যই দিবেন, ভুলবেন না। এখানে আরো পানি দিয়ে দিব যেন মাংসটা একটু সফট হয়ে যায়, যেমন একবারে এই নরম হয়ে যায়। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এটা আমি নর্মালি সাদা মাংস বলতে পারেন বা বলতে পারেন এটা জালওয়ালা, তেলওয়ালা মাংস, আপনি যেটা বলতে পারেন। আমি এটা তেলওয়ালা মাংস বলে থাকি, আবার ঝাল মাংস, তেল ঝাল মাংস বলতে পারেন। আমি এখানে শুধু কাঁচামরিচ ইউজ করেছি, আর কিছুই না, আর তেমন মশলা না। আপনারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।